প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দীর্ঘদিন পর আমি আবার কোন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক, যে কথাটি বলতেছিলাম, পৃথিবীর মধ্যে মনে হয় আমরাই এমন এক জাতি, তার দ্বিতীয় কোনো ডুপ্লিকেট কপি খুঁজে পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ আছে। দর্শক, কেন এই কথাটি বললাম? ভ্রাম্যমাণ টয়লেট পরিচালনার প্রশিক্ষণের জন্য তিন সরকারি কর্মকর্তা বিদেশ ভ্রমণ করছেন। শুনতে কেমন অদ্ভুত লাগছে, ঠিক তাই না? টয়লেট পরিচালনা শিখার জন্য আমরা বিদেশ যাচ্ছি। প্রিয় দর্শক, নতুন 5টি ভ্রাম্যমাণ টয়লেট ভিআইপি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণ নিতে বাংলাদেশ থেকে তিন সরকারি কর্মকর্তা চীনা সফর করছেন। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিনের সই করা এক সরকারি আদেশে তাদের এই বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছেন। গত 14 সেপ্টেম্বর জারি করা ওই সরকারি আদেশে বলা হয়, স্থানীয় সরকার বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ফারুক হোসেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান ও উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেনের টয়লেট প্রশিক্ষণের জন্য চীন সফরে যাচ্ছেন। কিছুদিন পূর্বে আরো একটি নিউজে দেখেছি, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাচ্ছেন খাল, নদী এবং খাল সংস্কার এবং তাদেরকে কিভাবে বন্যা মোকাবিলা করা যায় সেই প্রশিক্ষণ নেওয়ার জন্য। যদিও পৃথিবীতে নদীমাতৃক দেশ হিসাবে বাংলাদেশের পরিচিতি আছে, তা আমরা যাচ্ছি পাকিস্তানে খালের বিষয়ে প্রশিক্ষণ নেওয়ার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। তেমনই একটি চাঞ্চল্যকর তথ্য হলো, খবর হলো, বাংলাদেশ থেকে তিন সরকারি কর্মকর্তা চীনে যাচ্ছেন ভ্রাম্যমাণ টয়লেট রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণের জন্য। প্রিয় দর্শক, এই জন্যই বলেছিলাম প্রথমে যে আমরা এমন এক জাতি যার দ্বিতীয় আরেকটি সংস্করণ খুঁজে পাওয়া যাবে কিনা পৃথিবীতে সেটাই বলা মুশকিল। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।